সুলাইমান পয়গম্বর জিনদের মাধ্যমে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। কাদের মাধ্যমে? জিনদের মাধ্যমে সুলাইমান পয়গম্বর এই মসজিদুল আকসাকে তৈরি করেছেন। তো মসজিদুল আকসার কাজ চলছে, মসজিদের কাজ চলছে, নির্মাণের কাজ চলছে। এই অবস্থায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সুলাইমান পয়গম্বরের কাছে হাজির হয়ে গেলেন। কাজ চলছে, এখনো কাজ শেষ হয় নাই। এই অবস্থায় মালাকুল মউত আজরাইল সুলাইমান পয়গম্বরের কাছে আসলেন। যখন মালাকুল মউত সুলাইমান পয়গম্বরের কাছে আসলেন, সুলাইমান পয়গম্বর বলতেছে, ভাই তুমি কে? বলে, আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ নই, আমি হলাম মালাকুল মউত আজরাইল। বলে, তুমি কি জন্য এসেছো? মালাকুল মউত বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনার সময় শেষ, আপনার সময় শেষ, আপনাকে এখন এই দুনিয়া থেকে যাইতে হবে। আমার আপনার এই পয়গম্বর সুলাইমান পয়গম্বর বলতেছে, ভাই মালাকুল মউত, একটু আমাকে সময় দাও, একটু সময় দাও। বলে, কেন সময় দেব? বলে, এই যে মসজিদুল আকসার কাজ চলতেছে, এখনো শেষ হয় নাই, জিনরা তো ভালো নয়, তারা কাজ করতে চায় না, একটু এদিক ওদিকে যায়, ঠিক মতো কাজ করতে চায় না, কিন্তু জিনেরা আমি সুলাইমান পয়গম্বরকে খুব ভয় করে, একটু সময় দাও, আমি জিনদেরকে দ্রুত বলে মসজিদে আকসার কাজটা দ্রুত শেষ করে ফেলি। সুলাইমান পয়গম্বর যখন আজরাইলের কাছে সময় চাইলেন, আজরাইল বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি হতে পারেন বাদশা, আপনি হতে পারেন আল্লাহর পয়গম্বর, কিন্তু না না, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বলে, না না, আপনাকে সময় দেওয়া হবে না, যার যখন দিন শেষ হয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, ঠিক নির্ধারিত সময়ে তার থেকে তার রূহকে বের করা হবে। কথা বলেন ঠিক কিনা? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। যখন আমার আপনার সময় হয়ে যাবে, ওই সময়টা যদি আমি আপনি সাগরের নিচে একটা পাথরের মধ্যে লুকায়া যাই, পাহাড়ের ভিতরে লুকায়া যাই, যেখানে যাই না কেন কোনো লাভ হবে না। ঠিক নির্ধারিত সময় আমার আপনার থেকে মালাকুল মউত জান বের করবে। কথা বলেন ঠিক কিনা? মউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। ও আল্লাহর বান্দারা, মউত এমন একটা পেয়ালা, এমন একটা পাত্র, এমন একটা পেয়ালা, এই পেয়ালাকে সকলকেই পান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কবর এমন একটা ঘর, কবর এমন একটা বাড়ি, মৌতু কাসিন কুল্লু নাসিন দাখিলুন। এই কবরটা এমন একটা বাড়ি, সকলকেই সেই কবরে যাইতে হবে, ঠিক কিনা? যখন মালাকুল মউত ওই আল্লাহর পয়গম্বর সুলাইমানকে বললেন, আপনাকে সময় দেওয়া হবে না, ঠিক এখনই আপনার থেকে আপনার জানকে বের করে নেওয়া হবে। ও আল্লাহর বান্দারা, সুলাইমান পয়গম্বর আল্লাহর কাছে বললেন, ও মালিক, আপনি তো জানেন মসজিদ আকসার কাজ এখনো শেষ হয় নাই, জিনরা তো ভালো করে কাজ করতে চায় না, আমাকে একটু সময় দেন। আল্লাহ বলে, না, কোন সময় দেওয়া হবে না। তবে আল্লাহ এতটুকু বললেন, ও পয়গম্বর, আমি এতটুকু তোমাকে সুযোগ দিতে পারি। বলে কি? বলে, তুমি যে লাঠি দিয়ে চলাফেরা করো, এই লাঠির মধ্যে ভর করে থাকবা, দাঁড়িয়ে থাকবা, এই সময় তোমার রূহকে বের করা হবে, তুমি লাঠির মধ্যে দাঁড় হয়ে থাকবা, জিনরা কাজ করবে, চলাফেরা করবে, মনে করবে সুলাইমান পয়গম্বর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কাজ দেখতেছে। বলেন সুবহানাল্লাহ।